নারীরা চুড়ি না পরলে স্বামীর কি অমঙ্গল হয়? আদম আলাইহি আসাল্লামের স্ত্রী মা হাওয়া কেন চুড়ি পরতেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একজন ভাই প্রশ্ন করেছেন, তার স্ত্রী হাতে চুড়ি না পরলে স্বামীর কি অমঙ্গল হবে? পায়ের নুপুর পরলে কি ঘটে, একটু বিস্তারিত জানাবেন। আমার স্ত্রী হাতে চুড়ি পরেনি বলে পরিবারের কয়েকজন তাকে এমনটি বলেছেন যে স্ত্রী চুড়ি না পরলে স্বামীর অমঙ্গল হয়। এ বিষয়ে কোরআন ও সুন্নাহ কি বলে বিস্তারিত ব্যাখ্যা করলে উপকৃত হব। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, আজকে আপনার প্রশ্নের উত্তরের স্বার্থেই আমরা জানার চেষ্টা করব যা আমাদের সমাজে বহুল প্রচলিত রয়েছে যে মেয়েরা হাতে চুড়ি না পরলে মেয়েদের স্বামীর অমঙ্গল হয় তথা অলঙ্কারাদি না পরলে স্বামীর অমঙ্গল হয়। এ বিষয়গুলো কতটুকু যুক্তিসঙ্গত এ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আমাদের সমাজে অনেকে ভাবে এবং এটা অনেকভাবে ছড়িয়ে পড়েছে যে অনেকে এর উপরে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা স্থাপন করেছে বলে দেখা যায়। যদিও তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু বিশ্বাস করেন যে চুড়ি, নাকফুল আর গলার হার না পরলে স্বামীর অমঙ্গল হয়। এখন কথা হচ্ছে যে আসলে এটি কতটুকু শরিয়াত সম্মত? প্রিয় দর্শক, অমঙ্গল হবে বিষয়টি কোরআন ও সহিহ হাদিসের কোথাও নেই, কিন্তু গুরুজনেরা বলে থাকেন এ বিষয়ে আমরা বলতে পারি সরাসরি কোরআন হাদিস বা কোরআন সুন্নাহ থেকে একটি হাদিসও পাওয়া যায় না। কোনো ফতোয়ার কিতাব আলেম ওলামাও এ বিষয়ে সুস্পষ্ট কিছু বলেননি। সেই হিসেবে আমরা বলতে পারি নাকফুল, চুড়ি, গলার হার এগুলো মহিলাদের সৌন্দর্য বর্ধন করে থাকে। হজরত বিবি হাওয়া আলাইহিয়াসাল্লাম তিনি নাকফুল পরেছেন, গলার হার পরেছেন, হাতের চুড়ি পরেছেন এবং ইব্রাহিম আলাইহিয়াসাল্লামের স্ত্রীগণরাও তারাও গলায় হার পরেছেন, নাকে নাকফুল পরেছেন। এটি মহিলাদের সৌন্দর্য বর্ধনের জন্য আল্লাহ পাক জায়েজ করে দিয়েছেন। মহিলাদের অলঙ্কারাদি সৌন্দর্য বর্ধন করে থাকে। কিতাবে বিভিন্ন আলোচনা রয়েছে, অসংখ্য আলোচনা রয়েছে। মাযহাবের ইমাম রয়েছেন, সকল ইমাম এতে একমত পোষণ করেছেন যে মহিলাদের শরীরের যে কোনো জায়গায় তারা অলঙ্কার পরতে পারবেন। বিশেষ করে তারা স্বর্ণটা একটু বেশি পরে থাকেন এবং এটি তারা বেশি পরতে পারবেন, কারণ পুরুষদের শরীরে এমন কিছু উপাদান রয়েছে যা মহিলাদের শরীরে নেই।
যার অর্থ স্বর্ণ অলঙ্কারগুলি মহিলাদের শরীরের ঘাটতি পূরণ করে, যার কারণে মহিলাদের জন্য স্বর্ণালঙ্কার ব্যবহার করা আল্লাহ তাআলা জায়েজ করেছেন। প্রিয় দর্শক, স্বামী যদি তা অপছন্দ করেন যে না এগুলো দরকার নেই, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু ধরেন নাকফুল আপনি আপনার ইচ্ছায় পরছেন না, আপনার স্বামী এমন বলছে যে আমি বারবার বলছি যে তুমি নাকফুল পরো, কিন্তু আপনি নাকফুল বা হাতের চুড়ি পরছেন না, সেক্ষেত্রে এটা আপনার জন্য অমঙ্গল বয়ে আনবে, কারণ আপনি তো আপনার স্বামীর ইচ্ছা পূরণ করছেন না। আপনার স্বামী আপনাকে যেভাবে সাজগোজ করতে বলছেন সেভাবে আপনি তার সামনে উপস্থিত হচ্ছেন না, সুতরাং এটি অবশ্যই অমঙ্গলের বিষয়। কিন্তু এ বিষয়ে আপনার স্বামী উদাসীন যদি হয় যে আপনি নাকফুল পরেননি বা পরেছেন কি না, গলার হাড় পরেছেন কি পরেননি, সে বিষয়ে তার কোনো পছন্দ অপছন্দ নেই, কিন্তু আপনি মনে মনে ভাবছেন যে এটি আমার না পরলে আমার স্বামীর অমঙ্গল হতে পারে, সেক্ষেত্রে ব্যাপারটি মোটেও সত্য নয়, কারণ কুরআন সুন্নায় তেমনটি বলা হয়নি। আর যা কুরআন সুন্নায় নেই আপনি নিজেই মন গড়াভাবে চিন্তা করছেন, এমনটি করা সঠিক নয়। সেক্ষেত্রে আর এ বিষয়টা নিয়ে আপনি যদি মন খারাপ করে থাকেন, সেটি আপনার জন্য অমঙ্গলের কারণ হবে, কারণ সেটি আপনার স্বামীর ভেতরে এক ধরনের খারাপ প্রভাব বা ভাবাবেগের সৃষ্টি করবে, কারণ তার স্ত্রীকে যেভাবে সে উপস্থাপন হতে চাইছে সেভাবে তার সামনে উপস্থিত হচ্ছে না, যার কারণে মুরব্বীগণ বলে থাকেন এ ধরনের কথা। এর ফলে স্বামীর হায়াত কমে যায়, স্ত্রীর কাছ থেকে কোনো দুঃখ কষ্ট পেলে সবচেয়ে বেশি আঘাত পান স্বামীরা স্ত্রীদের থেকে। তাই স্ত্রীদের উচিত স্বামীর মন জয় করে রাখা। যদি কেউ বলে যে না আমি ব্যবহার করব না এবং স্বামী যা চায় আমি তো পরব না, সেক্ষেত্রে তো স্বর্ণালঙ্কার ব্যবহার করা উচিত। আর যদি আপনার স্বামী এ বিষয়ে উদাসীন হয়, সেক্ষেত্রে না পরলেও সমস্যা নেই। প্রিয় দর্শক, কোরআন হাদিস থেকে এ বিষয়ে কোনো সুস্পষ্ট আলোচনা পাওয়া যায় না যে নাকফুল পরতে হবে, তবে মহিলাদের সৌন্দর্য বর্ধনের জন্য এটা করা উচিত। সাজগোজের মধ্যে নারীরা আবার কিছু সাজগোজ করতে পারে না, যেমন পায়ে নুপুর পরা। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পায়ের নুপুরের মধ্যে শয়তান থাকে, প্রতিটি ঘণ্টা ধ্বনিতে শয়তান থাকে। তাই যে সকল নুপুরে ঘণ্টা থাকে ওই সকল নুপুর পরা জায়েজ নয়, কারণ এতে শয়তান থাকে এবং ফেরেশতারা নুপুরের ধ্বনিতে পালিয়ে যায়। সেজন্য আমাদের উচিত হবে পায়ে নুপুর না পরা। এছাড়াও ইসলাম শরিয়া সম্মত যতগুলো সাজগোজ বৈধ করেছেন তা অবশ্যই প্রতিটি মা বোন পালন করতে পারেন, এতে কোনো বাধা নেই। আর মন গড়া কোনো চিন্তা করা যাবে না।
আজ এই চিন্তাটি কোরআন এবং সুন্নাহর মধ্যে নেই। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি ক্ষেত্রে আমাদের সহি সুন্নাহর অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন।